আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে নিত্য নতুন প্রয়োজনীয় নিত্য নতুন প্রোডাক্টগুলো কিন্তু ধারাবাহিকভাবে আমাদের শোরুমে আসতেই থাকে এবং সাথে সাথে কিন্তু আমরা সেটি আমাদের পাইকার ভাইদের জন্য আমরা ভিডিও নিয়ে আসি। আজকে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইমাত্র আমাদের শোরুমে চলে এসেছে। এই ব্যাগগুলোর মধ্যে আপনারা পাচ্ছেন চারটা থেকে পাঁচটা কালার। আমাদের কাছে এই ব্যাগের পাঁচটি কালার পেয়ে যাবেন। ব্যাগগুলো কিন্তু খুবই ইউনিক। হ্যাঁ, ব্যাগগুলো একদমই চায়না ক্যাটাগরিতে তৈরি, ইউনিক টাইপের ব্যাগগুলো। এই ব্যাগগুলোর যে মেটেরিয়ালস আছে, ব্যাগগুলোর যে বেল্টরা আছে, বেল্ট এবং চেন রানার সব কিছুই কিন্তু চায়না, পুরোপুরি চায়না ক্যাটাগরির ব্যাগটি। আমাদের ফিটিংসটা হচ্ছে শুধু আমাদের দেশি, যার কারণে আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই ব্যাগটা আপনাদেরকে দিতে পারবো। এবং আমাদের শোরুমে এরকম আরও অসংখ্য চাইনিজ মাস্টার কপি ব্যাগ কিন্তু রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাবেন। এই ব্যাগটা যদি এই বেল্টগুলোর কথা বলি, এই বেল্টগুলো পর্যন্ত চায়না। এখানে যে ফিনিশিংটা দেওয়া হয়েছে এটা কিন্তু মানে দেশীয় ব্যাগ, আমাদের নিজস্ব ফিটিংসের ব্যাগ, এতটা প্রিমিয়াম কোয়ালিটির ফিনিশিং কিন্তু ভাবা যায় না। এইখানে যে চেন রানারের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা চেন পেয়ে যাচ্ছেন, প্লাস এইখানে একটা চেন পেয়ে যাবেন, এই পাশেও একটা আছে। এবং ব্যাগটার কিন্তু মাঝামাঝিতে আরেকটা কম্পার্টমেন্ট আছে, এখানে মাঝে ভিতরে কিন্তু স্পেসও প্রচুর পরিমাণে পেয়ে যাচ্ছেন। ব্যাগগুলো ওয়াটারপ্রুফ এবং এই ব্যাগগুলোর মধ্যে রয়েছে তিন থেকে চারটি কালার। এই যে আমাদের কাছে কালো একটি রয়েছে, কালো ব্যাগটাও খুবই সুন্দর। এটার কাপড়টা, ম্যাটেরিয়ালসটা কিন্তু খুবই সফট এবং এটা খুবই কমফোর্টেবল। এটা হাতে নেওয়া মাত্র একটা প্রিমিয়াম ফিল হয় ব্যাগগুলো। দেখতে পাচ্ছেন ব্যাগগুলো। এই ব্যাগগুলোর মধ্যে এই যে আরেকটা কালার হচ্ছে এইটা, এরকম চারটা পাঁচটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। তো নতুন ডিজাইনের ব্যাগগুলো খুবই সীমিত, স্টক খুবই সীমিত। আপনারা আপনাদের শোরুমের জন্য নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমে যারা আসতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ার এবং আমাদের শোরুমের নাম্বার হচ্ছে দশ এবং এগারো, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। যারা না আসতে পারেন আপনারা চাইলে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আপনারা এগুলো প্রাইস জেনে অর্ডারও করতে পারবেন আপনাদের শোরুমের জন্য, এবং আমরা কুরিয়ারে আপনাকে পাঠিয়ে দেব। যারা না আসতে পারেন অবশ্যই কল করবেন, যারা আসতে পারেন শীঘ্রই চলে আসবেন। আমাদের স্টকগুলো খুবই সীমিত। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব আমাদের নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।